আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি সবার কাছে ভালো লাগবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
তো আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছি।
আজকে আমার স্বামীর চোখের অবস্থাটা কি আপনাদের সাথে একটু দেখাইতে পারলাম হলে, শেয়ার করতে পারলাম হলে। তো আমি খালি খালি বক বক করতেছি, কালকেরটা তো দেখছেন, আজকের আপডেটটা দিতে পারলাম না।
রাত্রে হচ্ছে অনেক অপেক্ষায় ছিলাম যে আমার স্বামী ফোন দিব, ফোন দিলে একটু কথা কমু, ফোন দেয় নাই। বিসমিল্লাহ। ফোন দেয় নাই, কথা হয়েছে না, যোগাযোগ হয়েছে না। এখন কেমন আছে কি আসে বিষয় সঠিক জানি না, টেনশন হয়, কারণ দূর দেশ থাকে, একটু ফোন দিয়া জানার দরকার আছে বা ফোন দিয়া জানানোর একটু দরকার আছে কেমন আছে বা কি আসে বিষয়। তো এমন ফোন টোন দিত না, কোনো খোঁজ খবর জানাইতো না, বুঝবো কেমনে কেমন আছে। সেদিন আমিও জোর করে ফোন দিয়া পরে দেখছি দেখাইতেছে না, ফোন দিয়া কোনো কিছু জানায় না। তো এই জিনিসটাই খারাপ লাগে এর কাছে আমার। শীতের দিন পান্তা ভাত খাইতেছি, দেখেন পিছন ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে পেঁয়াজ আর একটা করলা ছিল, করলাটা আলুর সাথে দিয়ে দিছি, ভাজি করছি, কালকেই করছি। পরে ভাবলাম যে খাইয়া নেই, আর একটু পানি না দিয়ে থুলে ভাতটা নষ্ট হয়ে গেল, রেখে পানি দিয়ে থুইছি। আর সবাই জানেন যে হাতের ক্যাশ টাকা যখন চোরে নিয়ে যায় তখন হঠাৎ করে মনে করেন একটা নিচু কইরা যায়। আর কেমন চোরা চুরি করছে আল্লাহ ভালো জানে। আমার সংসার যে আর উঠেনি, আল্লাহ যে উড়ায়নি, কারণ আমার কিন্তু অনেক স্বর্ণগুলোই নিছে, ক্যাশ টাকাও নিছে। তো এখন মনে করেন পরিস্থিতিটা আমার এরকম হয়েছে। তো যদি এখন মনে করেন হাতের ক্যাশ টাকা গেলে একটু অভাব অনটন থাকে সংসারের মধ্যে চলাফেরা, এটা সবাই বোঝেন।
জানেন। তো এরকম ওই অভাব অনটনটা আমার মানে পিছু ছাড়তাছে না। তো আল্লাহ যদি একদিন ছাড়ায় আর কি, দুনিয়া থাকতে দেখিয়া যে যাইতে পারি বা ভালো সুখে শান্তিতে যে চলে যাইতে পারি। সবাই তো একটা আশা করে সুখের, তো আমিও ওরকম একটা আশা করি। আমি সুখের আশা করলেও আমার সুখ হয় না, আমি একটা না একটা দিক দিয়ে নিচে নেমে যাই। আল্লাহ আমার কপাল পুড়ে খালি। তো সুখের মালিক হইছে আল্লাহ, দুঃখ দিয়া নাকি পরীক্ষা করে। তা আমি এটাই মনে ভাবি যে যাই হোক, আমার দুঃখ দিলে আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ কই যে আল্লাহ আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে হাতে টাকা পয়সা গেলেগা বাজার সাজার করাও একটু সংকট হয়ে যায়। এটাই আর কি আমার মনে করেন এখন একটু সমস্যা হই। আর আমার এরকম একটা অভ্যাস আমার, যে আমার সংসারও বাজার করার জন্য বা আমি খাওয়ার জন্য, হ্যাঁ, এরকমের জন্য আমি কারো কাছে হাত পাতি না। এই যে লবণ পান্তা আমি খাইয়া থাকমু, তারপরও আমি কারোরে কমু না যে আমারে 10-5 হাজার টাকা দিয়ে চালাও, আমি হাট বাজার কইরা খাই। আমি কি 10-5 হাজার টাকা হাট বাজার কইরা খাওয়ার পরে আবার আমি খামু না? অবশ্যই খামু। তখন আমি কার কাছে হাত পাতমু? তো আমি একই রকম চলিয়া যাই, তারপরও আমি কারো কাছে কমু না যে আমারে কিছু দিয়া চালাও, আমি বাজার সাজার কইরা খাই। কারণ এটা আমার কাছে খুবই লজ্জাজনক, শরম লাগে আমার কাছে। তো একটা নুডলস আছিল, আমার ছেলের এই নুডলসটা বানাই দিছি, আর আমি এই যে পান্তা ভাত নিয়ে বইছি। তো যাই খাই না খাই, কিন্তু মনে করেন একটা স্বামী সংসারের ভিতরে স্বামী স্ত্রী মিলজিল কইরা থাকলে বা দুঃখে সুখে তার পাশে থাকলে এটা অন্যরকম একটা সুখ। যেমন ধরেন এখন আমার স্বামীর যে চোখের সমস্যাটা হইছে, আজকাল যদি আমি সাথে থাকতাম, কত সেবা যত্ন করতাম বা সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। ডাক্তারের কাছে গেছে অবশ্যই, কিন্তু এখন তো আর আমি চোখে দেখতাছি না। এটাও কিন্তু একটা মানে আমাগো জন্মগত অভ্যাস। সবাই বিদেশ করে, সবাই, মানে ফ্যামিলির মধ্যে কোনো মানুষ বাকি নাই যে বিদেশ যায় নাই। খালি শুধু একজন বাকি ছিল, আমার বড় জেঠাই। আর না হয়তো হিলার ছেলেরা সবাই, আমার শ্বশুর, দেবর, সবাই, মানে ফ্যামিলির মধ্যে কেউই বাকি নেই, সবাই বিদেশ করে। তো কারণটা হচ্ছে যাইয়া মনে করেন কেউ বিদেশ কইরা লাল, আবার কেউ বিদেশ কইরা কাল। আসলে সব প্রবাসীর ক্ষেত্রে ওই ধরেন দেশ ছাইরা বউ বাচ্চা বাপ মা সবাই থুয়ে দিয়া যায় একটু সুখের আশায়, কিন্তু সুখটা আল্লাহ কপালও রাখতে হইব। সে অনেক চেষ্টা করলেও কিন্তু কাম হইতো না, কারণ একটা মানুষ কিন্তু সবাই চেষ্টা করে ভালো থাকার জন্য। কারণ রিজিকও যদি না থাহে, এটা তো আর চেষ্টা করলেও আইতো না।
তো এরকমই বিষয়টা আমার, যে আমি যতই চেষ্টা করি উপরের দিকে উঠতে, সুখে শান্তিতে থাকতে, কিন্তু আমার নসিবও মনে হয় সুখ নাই নাকি আল্লাহ ভালো জানে। তো ছেলে মেয়ের ভবিষ্যৎ যদি আল্লাহ করে, আর নিজে যে স্বামীর সাথে সুন্দর মতে সংসার করে মরতারি, এটাই চাই। মরলে কিন্তু রাজপ্রাসাদ সাথে দিয়া দিত না। তো আল্লাহ মাবুদে আমারে যে বুঝ দান করে, আমি যে মনটারে বুঝাইয়া চলিয়া যাইতে পারি। হাতের মনে করেন ক্যাশ যে গেছে আমারটা কিন্তু আমি বুঝতাছি। তারপরেও মনে করেন কোনো আত্মীয় স্বজনের কাছে আমি কই না যে আমার এরকম সমস্যা। আবার আপনারা দেখছেন আমার কিস্তিও আছে, আমার কিস্তিও দিতে হইব। তো এটাও আপনারা জানেন ভালো করে ওই। তো দুনিয়ার যেহেতু জীবিত আছি, আল্লাহ যদি দেওয়ায় দেমু, কোনো সমস্যা নাই, আল্লাহ দেওয়াইব। তো আমার বেশির জায়গাত কম এভাবেই দিতে হইব। তো আমার একটা জিনিস কি মনে করেন, আমি কোনোদিনও আমি বিপদত থাকলে, আমি বিপদত থাকি, কিন্তু আমার কোনো আত্মীয় স্বজনের কাছে আমার বিপদের কথা আমি শেয়ার করি না। এই যে এখন আমারে মাসুদ ভাই চ্যানেলটা খুলিয়া দিছে, আমার দুঃখ সুখ মানে আমার লাইফের কি কাহিনীগুলা সব কিছু আমি শেয়ার করতেছি শুধু আপনারার সাথে। তো এটাও একটা ভালো বিষয়, মানে নিজের কাছের মানুষের থেকে দূরের মানুষের সাথে শেয়ার করাটা অনেক ভালো আমি মনে করি। তো মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে আমি কথাটা কই, তাদের বাসায় গেছি আর আমারে খুবই আপ্যায়ন করছে, অনেক মায়া করছে। আমার ঘরে চুরি হইছে, পরে মাসুদ ভাইয়ের আব্বা, মাসুদ ভাইয়ের বোন সবাই আমারে ফোন করছে, আমার খোঁজ খবর নিছে। তো আল্লাহ তারা ভালো রাখুক, সুস্থ রাখুক, যেরকমই হোক। আমার তো জন্মদাতা পিতা না, তারপরেও আমার ফোন দিয়ে অনেক সান্ত্বনা দিছে। তো এই মাসুদ ভাই আমার চ্যানেলটা খুলে দিছে, আমি দুঃখ সুখের কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো হ্যাঁ, ও মানুষের পাশে অনেক দাঁড়ায়, অনেক ভালো একটা মানুষ হই, আপনারা চিনেন, আপনাদের পরিচিত মানুষ হই। তো <clears throat> মানুষের হেল্প করে বেশি, সহযোগিতা করে বেশি, এটা আর কি। অসুস্থ থাকলেও মানুষের পাশে দাঁড়ায় মাসুদ ভাই, আমি দেখছি। তো যাই হোক, আমি এখন মনে করেন এটাই কইতে চাইতেছি যে আপন মানুষের থেকে পর মানুষ অনেক ভালো আছে। মানসুরায় আমার ফোন দিয়ে আমার খোঁজখবর নিছে। তো আসলে আমি তাদেরকে অনেক মিস করি। আমার সমস্যার ক্ষেত্রে আমারে ফোন দিয়ে আমার খোঁজখবর নিছে, ভালো বুঝদান দিছে, আমারে বোঝাইছে অনেক। তো যাই হোক, তো আল্লাহ যত দুঃখ কষ্ট আছে আমার ওই দেউক, আলহামদুলিল্লাহ আমি সইয়া নেই, কারণ আমি সইতে পারি বিধায় কিন্তু, আমি সইতে পারি বিধায় কিন্তু আল্লাহ আমার কষ্ট দিয়ে পরীক্ষা করতেছে, আমার পরীক্ষার মধ্যে ফালা রাখছে। আর নাহলে দেখেন এত বড় একটা চুরি হয়েছে আমার ঘরে। আবার এখন বর্তমানে আমার স্বামীর চোখের মধ্যে এরকম প্রবলেম। তো যাই হোক, আল্লাহ যে সব কিছুতেই সুস্থ সবল রাখে, ভালো রাখে। তো আমার পরীক্ষার মধ্যে আল্লাহ ফালাইছে, কিছু করার নাই, বেসবুর হইয়া লাভ নাই, আল্লাহর কাছে ধৈর্য ধরতে হইব, এটা হইছে স্বাভাবিক। তো আমি অনেক সময় চিন্তা করলে অনেক খারাপ লাগে, কিন্তু চেষ্টা করি যে চিন্তা টেনশন না কইরা নামাজ পড়ে আল্লাহর কাছে কওয়াই সবচেয়ে বেটার। কারণ আল্লাহ কিন্তু সব কিছু করতে পারে, মানুষ কিন্তু পারতো না কোনো কিছু করতো। মানুষ শুনলে রং তামশা করব, তাদের কাছে ভালো লাগবো। এমনও কিছু মানুষ আত্মীয় স্বজন আছে, মনে করেন শুনলে তাদের কাছে খুবই ভালো লাগে যে এটা এরকম হয়েছে, এমন হয়েছে, ভালো হয়েছে। আবার এমনও কিছু আছে যে মনের ভিতরে দুঃখ নিয়েও তাদের সাথে মিশে, এটা হইছে আমি দুঃখ নিয়েও মানুষের সাথে আমি মিশি। তো আমার যদি আল্লাহ মাবুদে যদি সুখ দেয়, এটা আর কি, ছেলে মেয়ে আল্লাহ দিছে, হয়তো এখন সুখী না, আবার পরবর্তীতে আল্লাহ সুখ দিতেও পারে, আবার হয়তো বা মরণের আগ পর্যন্ত সুখী নাও হইতে পারি, এটাই স্বাভাবিক জীবন। তো আমি সবচেয়ে বড় একটা জিনিসই আমি ভাবতাছি যে আল্লাহ আমার পরীক্ষাত ফালাইছে, আর নাইলে আমার এই ক্যাশ ক্যাপিটাল লইয়া গেছে ঘর থেকে চুরি কইরা। আমার স্বামী যদি ভালো থাহে, সুস্থ থাহে, দূরপ্রবাসে আছে, হয়তো আল্লাহ আমার একদিন সুস্থ সবল রাখবো, ভালোভাবে চালাইবো, তো আমি চলতে পারমু। এখন আবার কয়েক 10-12 দিন না যাইতে আবার আমার স্বামীর চোখটার এমন সমস্যাটা দিছে, হয়তো আমার দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষাই করতেছে, এটাই আমি ভাবি স্বাভাবিক আমার জীবনে। তো আপনারা দোয়া রাখেন আমার লাগিয়া। আর আমি তো মনে করেন এমনই একটা নরম মনের মানুষ, তো আমার একটাই চাওয়া, আল্লাহ যে আমার স্বামীর হায়াত বাড়ায় দেয়। আপনারাও দোয়া করেন হ্যাঁ যে তাড়াতাড়ি সুস্থ হয়, আল্লাহ যে হায়াত বাড়ায় দেয়। কারণ আমার তো আপনারা জানেন আমার বাপ মা নাই, ভাই নাই। তো আমি যদি আমার স্বামীর ছায়ায় যদি না থাকতে পারি, তাহলে আমার মতো এতিম মনে হয় দুনিয়াত কেউই নাই। তো আমি শুধু চাই ওই যে আল্লাহ তুমি আমার ছেলে মেয়ের ভাগ্যে আমার স্বামীরে তুমি হায়াত দা বাঁচাই রাখো, সুস্থ রাখো। আর আমার স্বামী অসুস্থ হইলে মানে আমার এত খারাপ লাগে, আমি সহ্য করতে পারি না সত্যি কথা বলতে। আমি কালকে রাত্রে 2টা বাজে ঘুমাইছি, কারণ তার চোখের এরকম দেখে আমি খালি হুদা টেনশন করতাছি যে চোখের ভিতরে যে কোন সমস্যা হয়ে রইছে, নাকি আবার চোখের ডিম যদি আল্লাহ ভালো জানে কীরকম আছে। কারণ এখনও আমার কথা হয় নাই, ফোন দিছে না, ফোন না দিলে নেট বন্ধ করে রাখলে তো আর যোগাযোগ আমি করতে পারি না। হ্যাঁ, এরকম একটা অভ্যাস আছে, ফোন দিত না, বালা মন্দ জানাইতো না, এটা একটা অভ্যাস, এটা তো অনেক কষ্ট পাই। তো ফোন দিয়া মানুষ বালা মন্দ জানাইতে হয়, কারণ প্রবাসী মানুষের খোঁজখবর প্রতিদিন থাকাটাই স্বাভাবিক, নাহলে বাড়ির থেকে মানুষ টেনশন করে। তো তার উপরে তো সব কিছু। তো এটা আর কি, আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করেন যে চোখটা আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেয়, সুস্থ করে দেয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।